ইতিহাসের পাতায় এমন কিছু নাম রয়েছে যেগুলো যুগ যুগ ধরে মানুষকে অনুপ্রাণিত করেছে। তেমনই একটি নাম হযরত উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইসলামের দ্বিতীয় খলিফা। তার জীবন ও শাসনামল কেবল ইসলামের নয়, বরং সমগ্র মানব জাতির জন্য এক চিরন্তন আলোকবর্তিকা। তার ন্যায়পরায়ণতা, নেতৃত্বের গুণাবলী এবং মানুষের কল্যাণে অবদানের জন্য তিনি অমর হয়ে আছেন। আজকে এই ডকুমেন্টারিতে আমরা জানব তার জীবনের প্রতিটি গুরুত্বপূর্ণ অধ্যায়। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পাঁচশো একাশি খ্রিস্টাব্দে মক্কা কুরাইশ গোত্রে জন্মগ্রহণ করেন। তার পিতা খাত্তাব ছিলেন কুরাইশের একজন সম্মানিত ব্যক্তি। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শৈশবে সাহস, দৃঢ়তা ও নেতৃত্বের গুণাবলী অর্জন করেন। তিনি ঘোড়া দৌড়, উট পালনের পাশাপাশি কাব্যচর্চায়ও পারদর্শী ছিলেন। ইসলাম গ্রহণের পূর্বে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলমানদের প্রতি অত্যন্ত কঠোর ছিলেন। তিনি ইসলাম ও মুসলমানদের শত্রু হিসাবে পরিচিত ছিলেন। একদিন রাগের বশে তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যার সিদ্ধান্ত নেন। তবে তার বোনের ঘরে কোরআনের আয়াত শুনে তিনি ভীষণভাবে প্রভাবিত হন। তার অন্তর পরিবর্তিত হয় এবং তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে ইসলাম গ্রহণ করেন। তার ইসলাম গ্রহণ ঘটনাটি ছিল ইতিহাসের এক যুগান্তকারী অধ্যায়। ইসলাম গ্রহণের পর হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলমানদের জন্য এক শক্তির প্রতীক হয়ে ওঠেন। তিনি প্রকাশ্য ইসলাম প্রচার শুরু করেন এবং মুসলমানদের সাহস যোগান। তার নেতৃত্বে মুসলিম সম্প্রদায় আরও সুসংগঠিত হয়। ছয়শো চৌত্রিশ খ্রিস্টাব্দে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মৃত্যুর আগে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইসলামের দ্বিতীয় খলিফা হিসাবে নির্বাচিত করেন। যদিও তার কঠোরতা নিয়ে কিছু সাহাবী প্রথমে দ্বিধাগ্রস্ত ছিলেন, তবে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ন্যায়পরায়ণতা ও দৃঢ় নেতৃত্বের কথা উল্লেখ করে বলেন, তিনি এমন একজন নেতা হবেন যিনি আল্লাহকে ভয় করেন এবং মানুষের কল্যাণ নিশ্চিত করেন।
হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহা এর শাসনামল ইসলামের ইতিহাসে এক সোনালী অধ্যায় হিসাবে পরিচিত। তিনি প্রশাসনিক কাঠামো সুসংগঠিত করেন এবং গভর্নরদের উপর কঠোর নজরদারি রাখেন। তিনি একটি কেন্দ্রীয় কোষাগার বায়তুল মাল প্রতিষ্ঠা করেন, যা দরিদ্র ও অসহায় মানুষের কল্যাণে ব্যবহৃত হতো। তার শাসনামলে ইসলামের সীমানা আরব উপদ্বীপ থেকে বাইজেন্টাইন সাম্রাজ্য এবং পারস্য পর্যন্ত বিস্তৃত হয়। তিনি প্রথমবারের মতো একটি স্থায়ী সেনাবাহিনী গঠন করেন এবং তাদের জন্য বেতন কাঠামো চালু করেন। তার নীতি ছিল, যুদ্ধের সময় সাধারণ মানুষের উপর অত্যাচার করা যাবে না এবং তাদের ধর্মীয় স্বাধীনতা বজায় রাখতে হবে। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহা কৃষি ও জল ব্যবস্থাপনায় বিশেষ মনোযোগী দেন। তিনি খাল সেচ ব্যবস্থা উন্নয়ন করেন এবং ক্ষুধার্তদের জন্য খাবার সরবরাহ নিশ্চিত করেন। তার শাসনামলে মিশরের বিখ্যাত আমর ইবনে আসখাল খনন করা হয়, যা খাদ্য সরবরাহের ক্ষেত্রে যুগান্তকারী ভূমিকা রাখে। তার শাসনামলে শিক্ষা প্রসারের গুরুত্ব দেওয়া হয়। প্রতিটি বড় শহর মসজিদ ও শিক্ষা কেন্দ্র স্থাপন করা হয়। তিনি বিশ্বাস করতেন, জ্ঞান হলো আল্লাহর দেওয়া একটি আমানত, যা সমাজের উন্নয়নে ব্যবহার করা উচিত। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন ন্যায় বিচারের এক উজ্জ্বল উদাহরণ। তিনি একবার এক দরিদ্র ইহুদিকে ভিক্ষা করতে দেখে সরকারি কোষাগার থেকে তার জন্য ভাতা চালু করেছিলেন। তার মতে, যে সমাজে তার দুর্বল সদস্যদের রক্ষা করতে পারে না, সেই সমাজ টিকে থাকার যোগ্য নয়। তিনি কখনো বিলাসী জীবনযাপন করেননি। এক খলিফা হয়েও সাধারণ মানুষের মতো জীবনযাপন করতেন। তিনি নিজের ভুল স্বীকার করতে দ্বিধা করতেন না এবং সর্বদা জনগণের কল্যাণে নিবেদিত থাকতেন। ছয়শো চুয়াল্লিশ খ্রিস্টাব্দে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহা ফজরের নামাজ পড়াকালে এক পারস্য দাসের হাতে আঘাতপ্রাপ্ত হন। কয়েকদিন পর তিনি শাহাদত বরণ করেন। তার মৃত্যুর মাধ্যমে ইসলামের একটি যুগের সমাপ্তি ঘটে, তবে তার আদর্শ শিক্ষা আজও জীবন্ত। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা এর জীবন আমাদের শেখায় কিভাবে নেতৃত্ব, ন্যায় বিচার ও মানুষের সেবায় একত্রে করা যায়। তার আদর্শ আজও আমাদের জন্য আলোকবর্তিকা। তিনি ইতিহাসের এক বিরল নেতা, যিনি ক্ষমতার আসনে থেকেও সাধারণ মানুষের পাশে দাঁড়িয়েছেন। তার জীবন ও শাসনামল আমাদের উন্নত সমাজ গঠনের প্রেরণা দেয়।